হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি রশনিয়া, চলে আসলাম আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো সকালের বাসি কাজ সেরে আমরা চলে আসলাম একটু এখানের বাজারের দিকে। তো ওর যেহেতু আজকে হ্যাঁ ছুটি আছে, তো সেই জন্যই আসতে পারলাম। তো এই সবজি রাখার এটা নিলাম, বাদাম চিটটা নিলাম। আর এখান থেকে আমার একটু জিলিপি খেতে ইচ্ছা করছিল, যেহেতু এই সময়, কোন সময় বলো তো এটা, যখন আমাদের ওখানে বাণীপুরের মেলা হচ্ছে তখনের ভিডিও এটা। তো মাসিমণিরা যাচ্ছে শুনে আমারও জিলিপি খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য দেখতে পেয়ে আমি নিলাম। আর দেখো এটা কিন্তু ওই সেটিং করে সুন্দর সবজিগুলোকে ওই রেখেছে। আর সবজি আমাদের অল্পই, কারণ আমরা দুজন মানুষই। আর এই সবজি জানো তো আমাদের 3 দিন অন্তত চলে যাবেই ভালো মতো। তো গোছানো তো হয়ে গেছে। কী বলতো, প্লাস্টিক সবজি এনে এনে না শুধু প্লাস্টিকে রেখে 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 একটা বাজে কেমন একটা লাগতো। তো ইচ্ছা করছিল যে এরকম একটা নেব যেটা আমি সবজি রাখতে পারবো, কারণ প্লাস্টিকে পুরো ভুর হয়ে গেছিলো জায়গাটায়। তো এই দেখো সুন্দর এখানে রাখা গেছে, সুন্দর ভালোভাবে রাখা গেছে। আর আজকে কিন্তু বেতো শাকও এনেছি আমি, সেটা কিন্তু আমি ধুয়ে কাটছি, আর ও এদিকটা গোছাচ্ছিল। আর চাকুটার দেখো কীরকম অবস্থা, এত কিছু কেনা হয় তাও একটা চাকু নেওয়ার হচ্ছে না, 10 টাকার এই চাকুই আমরা ইউজ করছি। তো এবার দুপুরে হ্যাঁ দেখছিলাম ফলওয়ালা যাচ্ছিল, তাই বললাম ওকে একটু কলা নাও বা আর কি নিল আমার ঠিক খেয়াল নেই, তো যাই হোক নিচ্ছিল।
ওয়াইফাই অন করো, কালো কালো নিও না, হবে না।
আর তারপর কিন্তু বিকেলেও আবার আমরা একটু বেরোলাম এই সামনেই, মানে আমাদের রাস্তা থেকে বেরিয়েই পুরো বড় পাকা রাস্তা, মানে বড় রাস্তা আর কি, মেইন রোড যেটা। তো এখানে কিন্তু এই রাস্তায় বেরোলে সমস্ত সব কিছু পাওয়া যায়। তো আজকে ও বললো আজকে ফুচকা খেও না, আজকে মোমো নাও। তো আমরা মোমো নিলাম, অল্প একটু নুডলসও নিলাম। আর এই বিস্কুটের দোকান, মানে দোকান একটা ঠেলা ছিল বিস্কুট আর কেক টেকের, বেকারির মতো, বেকারিতে যেরকম ধরনের বিস্কুট ফিস্কুট পাওয়া যায়। তো এখান থেকে একটু বিস্কুটও নিয়ে নিলাম। আর আমাদের ঘরে যে লাইটটা ছিল সেই লাইটটাও মানে খুব অনেক দিন ধরে জ্বালাচ্ছে না, জলে নেভে এরকম। তো আজকে একটা লাইট নিয়েই নিলাম। আর বাথরুমে পরার জন্য একটা নর্মাল মানে জুতো একটা নিলাম চটি মতো, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পাড়ায় দেওয়া যায় না। তো এই যে আমি কিন্তু বেড়ে ফেলেছি খাবারটা। আর ভিডিওটা আমার এখানেই শেষ করছি, যেহেতু ছোটো আগেই বলেছি, ভালো লাগলে একটা লাইক করে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা। টাটা।